আমি দুইটা
হ্যালো গাইস, আজকে আপনাদের কার কেমন কাটলো শোক দিবস? তবে আমাকে প্রশ্ন করলে আমি কিন্তু আসলেই শোক দিবস পালন করেছি। তবে কার জানেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের না। আমি শোক দিবস পালন করেছি এশিয়া মহাদেশের ইসলামী আন্দোলনের প্রথম শহীদ, শহীদ আব্দুল মালেকের, যিনি 15 আগস্ট 1969 সালে ইসলামী আন্দোলনের জন্য শাহাদত বরণ করেছিলেন। তবে আসুন, আজকে শোক দিবস পালন করতে গিয়ে আওয়ামী লীগ কি কি করেছে তা এক নজরে আপনাদেরকে দেখাই। মাঠে নামার ঘোষণা দিয়ে আওয়ামী লীগ মাঠে নাই। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত জায়গায় কেউ নাই। তারপরে আসেন একজন লোক, তিনি বঙ্গবন্ধুর জন্য দুইবার কোরআন খতম দিয়েছেন, তার মুখ থেকে শুনুন।
আমি দুইটা খতম দিছি তার জন্য।
হ্যাঁ, খতম দিছে। পরে সারা বছর কোরআন শরীফ খতম।
শুনলেন তো তার স্ত্রী কি বলছে দেখেন তো, তার স্ত্রী, তার যে একটা ভাবসাব আছে, তার যে একটা গর্ব আছে, তার স্ত্রী এক কথা দিয়ে সেটাকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। আরেকজন ভাই গর্ব করে বলতেছে, আমি গোপালগঞ্জের লোক, গোপালগঞ্জ আমার বাড়ি। শুনছেন? তারপর জনতার গণপিটুনি খাওয়ার পর সে কি বলতেছে দেখেন, মুহূর্তে পল্টি ভাই, সে এখন বিএনপি কর্মী হয়ে গেছে গা। আজকে সারাদিন শুধু বিনোদন আর বিনোদন। আরেকটা ভিডিও আপনারা মিস করবেন, সেই ভিডিওটা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, বেচারা আসছিল খুব কষ্ট করে বঙ্গবন্ধুর সমাধিতে ফুল দিবে, কিন্তু ফুল দেওয়ার আগে জনতার গণপিটুনিকে এমন দৌড় দিছে যা বলা বাহুল্য। আর এই দিক দিয়ে আরেকজন বলতেছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নাকি এ দেশের স্বাধীনতাই চায় নাই। তিনি 18ই মার্চ ইয়াহিয়া খান এবং শেখ মুজিবের বৈঠক হয়েছিল, সেই বৈঠকে ক্ষমতা হস্তান্তরের কথা বলা হয়েছিল। 26শে মার্চ শেখ মুজিব যখন স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, 27শে মার্চ তাহলে তিনি কার বিরুদ্ধে হরতাল ডেকেছিলেন? এমন প্রশ্ন করতে গিয়ে তিনি বলেন, আওয়ামী লীগ এবং শেখ মুজিব এদেশের স্বাধীনতার পক্ষে কেউ না। তো আপনারা কেমন বুঝলেন এই আজকের বিনোদনটা? আসলে এই দেশের পক্ষে কেউ না, সবাই ক্ষমতার পাগল। ক্ষমতা যার হাতে, জনতা সেদিকেই দৌড়ে। আসলে এই হলো আমাদের সবচেয়ে বড় সমস্যা, বুঝছেন কি বুঝি? তো ক্ষমতা বাদ দিয়ে আসুন আমরা দেশের পক্ষে কথা বলি।